টুথব্রাশের ক্ষেত্রে আসলে আমাদের কি কোনো বিশেষ কোনো নির্দেশনা আছে কিনা যে এই ধরনের টুথব্রাশ ব্যবহার করতে হবে বা হ্যাঁ।
হ্যাঁ। একেবারে। আমরা তো অনেক সময় দেখি যে খুব ভুল একটা ধারণা নিয়ে আসলে সবাই মনে করেন, পোষণ করেন, সেটা হচ্ছে যে যত শক্ত ব্রাশ হবে তত সুন্দরভাবে পরিষ্কার হবে এবং যত ঘষা মাজা করা হবে তত বোধহয় দাঁত ঝকঝকে হবে।
হুম। পরিষ্কার হবে।
এটি খুবই ভুল ধারণা। ব্রাশ হতে হবে খুবই সফট, ব্রাশের যে ব্রিসেলটা সেটি একেবারে সফট হতে হবে এবং সেটি সাধারণত আমরা বলি যে দুই থেকে আড়াই মিনিট ধরে যখন কেউ ব্রাশ করে সেটি কিন্তু মোর দেন এনাফ।
হুম।
অনেকে আছে দীর্ঘ সময় ধরে ব্রাশ করছেন এবং সে ব্রাশ করতে করতে সে হয়তো এক রুম থেকে আরেক রুমে যাচ্ছে, কথা বলছে, মানে চিন্তাই করে না যে আসলে সে যে তার নিজের দাঁতের ক্ষতি করছে সেটি কিন্তু অনেকে বুঝতে পারে না।
হুম।
তো সফট একটা ব্রিসেলের ব্রাশ দিয়ে সাধারণত দুই থেকে আড়াই মাস পর্যন্ত এই ব্রাশের কার্যকারিতাটা থাকে। এর পরবর্তীতে কিন্তু ব্রাশটা চেঞ্জ করে নেওয়াই ভালো।
মানে দুই থেকে আড়াই মাস এক একটা ব্রাশ ব্যবহার করা যাবে, এরপরে ব্রাশ চেঞ্জ করা উচিত।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করা উচিত। তবে ওই যে আমি বলছিলাম যে অনেকেই আছে যারা খুব সময় নিয়ে ব্রাশ করে, খুব জোরে প্রেশার দিয়ে ব্রাশ করে, তাদের ক্ষেত্রে কিন্তু দুইটা ব্যাপার হয়, সেটা হচ্ছে ব্রাশটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তার দাঁতটাও তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। তো এই কারণে আমি একটু দর্শকদের বলবো যে তারা যেন যখন ব্রাশ করে অবশ্যই একটা সফট ব্রিসেলের ব্রাশ ইউজ করবে। ব্রাশ সিলেকশনের ক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। ব্রাশের টেকনিকটা একজন ডেন্টিস্টের কাছ থেকে তিনি জেনে নিতে পারেন। তারপর YouTube এও কিন্তু খুব সহজেই আমরা দেখতে পাই যে কিভাবে সঠিক উপায়ে দাঁত ব্রাশ করতে হয়, সেটি জেনে নিয়ে দাঁত ব্রাশ সঠিক সময় দিনে দুই বেলা, আমরা সাধারণত বলি সকালে নাস্তার পরে এবং রাতে খাবারের পরে, এই দুটা টাইম যদি ব্রাশ করতে পারে তাহলে কিন্তু খুব ভালোভাবেই এটি মেনটেন করা সম্ভব। আর দৈনন্দিন পরিষ্কারের সাথে সাথে আরেকটা ব্যাপার একটু মেনটেন করতে হয় ভাইয়া, যেটা আপনি বলছিলেন যে অনেক সময় কিন্তু আমরা দেখি যে দুই দাঁতের মাঝখানে অনেকে খাবার আটকায়।
হুম।
তো এই যে দুই দাঁতের মাঝখানে খাবার আটকানোর মানে ঝামেলাটা বা সমস্যাটা, এটির কারণে অনেকে টুথপিক ব্যবহার করেন, অনেকে দেখা যায় যে ডিভাইস রয়েছে বিভিন্ন ধরনের, ম্যাচের কাঠি বা ইভেন সেফটি পিন দিয়েও কিন্তু খোঁচাখুচি করেন।
হুম, হুম।
এতে যে এতে যে দাঁতের এবং মাড়ির কি পরিমাণ ক্ষতি হচ্ছে এটি কিন্তু তারা বুঝতে পারেন না। তো আমরা সাধারণত এটি পুরোপুরিভাবে মানে আনসাইন্টিফিক একটা ব্যাপার বলে থাকি এবং এটি একেবারেই করা যাবে না।
হুম, হুম।
দুই দাঁতের মাঝখানে যদি পরিষ্কার করতে হয় ইন্টারডেন্টাল ব্রাশ পাওয়া যায় বাজারে, সেটি ব্যবহার করতে পারে।
টিথ ফ্লস টাইপের যেগুলো।
ব্রাশ রয়েছে, ফ্লস রয়েছে, মানে সুতার মতো যেটি রয়েছে সেটি দিয়ে, এবং মাউথ ওয়াশ ইউজ করতে পারে।
হুম, হুম। হুম।
তো এই বিষয়গুলো যদি একটু মেনটেন করেন তা এবং ছয় মাস পর পর যদি ডেন্টিস্টের কাছে তিনি চলে যান, তাহলে কিন্তু যে কোনো মানুষেরই দাঁত এবং মুখের স্বাস্থ্যটা খুব ভালো থাকবে। এবং সেটি প্রথম দিকে বা প্রাথমিকভাবে যদি যে কোনো রোগটা ধরা পড়ে তাহলে কিন্তু সেটি সমাধান করাও খুব ইজি হয়ে যায়।